তো যে যেখান থেকে আমাদের লাইভে লাইভটা দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন ইনশাল্লাহ। তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন বাড়িতে খামার করবেন তাদের উদ্দেশ্যে আজকে লাইভ আসা। এমনকি যারা খামার করেছেন কিন্তু বর্তমানে যে খাদ্যের এবং দ্রব্যমূল্যের যে পরিমাণে দাম, আপনারা লাভবান হতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আজকে লাইভে আসা। আলহামদুলিল্লাহ। তো আমার লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানান ইনশাল্লাহ। এখনো যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন ইনশাল্লাহ। আজকে লাইভের আলোচ্য বিষয় ডাক ফার্মিং বিজনেস, মানে হাঁসের খামার। তো হাঁসের খামার নিয়ে আজকে আলোচনা করা হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লাইভে উপস্থিত হয়েছি। তো অনেকেরই রিকোয়েস্ট যে কম খরচে কিভাবে হাঁস পালন করব, এমনকি বর্তমানে যে ফিডের যে দাম সে দামের তুলনায় আমরা তেমনভাবে লাভবান হতে পারতেছি না। তো তাদের উদ্দেশ্যেই আজকে লাইভে আসলাম। তো আপনারা যারা আমার ফ্যামিলির সদস্য, মানে আমার ইউটিউবের সদস্য, তারা এখনও যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত লাইভে যোগ দেন। বুঝলাম না বিষয়টা, এখন অবধি লাইভে কেউ আসেন নাই। তো বিষয়টা খুবই দুঃখজনক। আলহামদুলিল্লাহ এক ভাই এসেছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর বর্তমানে আমি আজকে আলোচ্য বিষয় আজকে আপনাদের মাঝে লাইভে উপস্থিত হলাম, সে বিষয়টা হচ্ছে কিভাবে আমরা কম খরচে এবং স্বল্প খরচে হাঁস পালন করব, এমনকি খামার পরিচালনা করব, সে বিষয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব কিছু সায়েন্স এবং টিপস, যে বিষয়গুলো জানলে অবশ্যই আপনারা ফার্মিং বিজনেস মানে খামার করে লাভবান হবেন। অনেক ভাই আমাকে বলেছেন যে ভাইয়া বর্তমানে যে খাদ্যের দাম সে দামের তুলনায় আমরা তেমনভাবে পণ্যের দাম পাইতেছি না, মানে ডিমের দাম এমনকি মুরগির দাম খুবই কম। সে ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু টিপস এবং পদ্ধতি আমি শেয়ার করব আল্লাহর রহমতে। আপনারা যদি সেই পদ্ধতি মোতাবেক ফার্ম পরিচালনা করেন তাহলে অবশ্যই আপনারা মোস্ট প্রফিটেবল এবং মোস্ট অনেক পরিমাণ লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বর্তমানে যে সকল খামারি ভাইরা আছেন তারা অনেকটাই লসের শিকার, আপনারা তেমনভাবে লাভবান হতে পারতেছেন না। অনেক ভাই বলেছেন যে ভাইয়া আমি লস লসকে এখন পথে। আসলে ভাইয়া যে বর্তমানে যে বাজার, আসলে গোস্তের দাম, যারা পোলট্রি মুরগি অথবা সোনালী মুরগি পালন করেন, মানে গোস্তের জন্য প্রস্তুত করেন, তারা অনেকেই বলেছেন যে দামের তুলনায় আমাদের খরচের পরিমাপটা অনেক বেশি। আসলে তাদেরকে বলতে চাই যে বর্তমানে বাজার মূল্যেও লাভবান হওয়া সম্ভব যদি আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করেন। আর যদি পদ্ধতি না জানেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। সে বিষয়টা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। আমি একটা শর্ট আপলোড করেছি, দেখতে পারবেন যে আমার খামারে হাঁস আছে আলহামদুলিল্লাহ। তো হাঁসগুলো বর্তমানে এক বস্তা মানে পঞ্চাশ কেজি ফিডের দাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। তো সেই ফিড যদি আমরা হাঁসকে খাবার দিয়ে পালন করি তাহলে দেখা যাবে যে আমাদের লসের পরিমাপটাই বেশি হবে, লাভের পরিমাপটা কম হবে। তো সেজন্য আমরা কিছু টিপস অবলম্বন করেছি আলহামদুলিল্লাহ। সে টিপস হচ্ছে খাদ্য নিজে তৈরি করলে অবশ্যই আপনারা মোস্ট প্রফিট প্রফিট অর্জন করতে পারবেন। সে বিষয়টাও কিন্তু আপনাদের পদ্ধতি জানতে হবে। যদি পদ্ধতি না জানেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না। তো আজকে লাইভের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আপনারা খাদ্য তৈরি করবেন, এমনকি কিভাবে পশু পাখি পালন করলে আপনারা কম খরচে খাদ্য তৈরি করতে পারবেন এমনকি লাভবান হবেন, সে বিষয়টাই আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ। কেবল লাইভে শুরু, আপনারা এই বিষয়গুলো জানতে চাইলে অবশ্যই আমাদের লাইভে যোগ দেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আসলে লাইক কমেন্ট এগুলো করলে আসলে আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে আগ্রহটা বেড়ে যায়। তো যে সকল <clears throat> ভাইয়েরা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি ভালোবাসা এবং শুভকামনা। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর বেশি বেশি লাইক করেন, শেয়ার করুন অন্যজনকে, অন্য খামারি ভাইকে ভালো একটা পরামর্শ যাতে সে পেতে পারে সে বিষয়টা জানানোর জন্য আপনারা লাইভটা শেয়ার করেন। তো আপনারা এখন অবধি কেউ কমেন্ট করেন নাই যে কোন বিষয়ে আপনারা কিছু পরামর্শ চাচ্ছেন কিনা, কিংবা নতুন যে সকল ভাইরা আছেন যে খামার পরিচালনা করতে চাইতেছেন কিন্তু বর্তমানে যে পরিমাণ খামারি ভাইরা প্রচুর পরিমাণ লসের শিকার, তারা কিন্তু সেই লস দেখে অনেক ভাই কিন্তু আর খামার পরিচালনা করার সিদ্ধান্ত থেকে তারা পিছু হটতেছে। তো তাদেরকে বলতে চাই কখনোই নিজের লক্ষ্য এবং নিজের নিয়াত এবং চেষ্টা হাল ছাড়বেন না। তো পশু পাখি পালন পদ্ধতি জানতে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন টিপস পাবেন। তো সেই টিপস মোতাবেক যদি আপনারা পশু পাখি পালন করেন তো আশা করা যায় ইনশাল্লাহ অবশ্যই আপনারা লাভবান হবেন।
আমি বর্তমানে এখন আপনাদের মাঝে সে বিষয়গুলো উপস্থাপন করব। আমি কিছু মেডিসিন অর্ডার করেছি অনলাইনে, সো তো সেই মেডিসিন আমি আমার খামারে ব্যবহার করতেছি, এমনকি আমি থেকে এবং আমার দোকান আছে, সেই দোকান থেকে আমি সেলও করতেছি। তো আপনারা যারা এখন অবধি আমার লাইভটা দেখতেছেন, হ্যাঁ, সে সকল ভাইকে অবশ্যই ধন্যবাদ। তো আপনারা যারা পশু পাখি পালন করবেন তাদের উদ্দেশ্যে আজকে হচ্ছে বিষয়, তাদেরকে আমি কিছু টিপস দেব। কিন্তু আপনারা এখনো অবধি কেউ কমেন্ট করতেছেন না, খুবই দুঃখজনক বিষয়টা। আপনারা লাইক করেন, এমনকি আমার মানে কোন বিষয়ে আপনি জানতে চাইতেছেন সে দু একটা কমেন্ট করেন। তারপরে আমি যে বেসিক যে পদ্ধতি আপনাদেরকে দেব সেটা পাওয়ার জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, কেবল লাইভের শুরু। আমি অবশ্যই আপনাদেরকে সেই পদ্ধতি অবলম্বন দেখাবো ইনশাল্লাহ। সেই পদ্ধতি মোতাবেক যদি আপনারা ফার্ম পরিচালনা করেন তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের চেষ্টায় আর আমার পদ্ধতি অবলম্বন করে আপনারা লাভবান হবেন। তো আজকের আলোচ্য বিষয় ডাক ফার্মিং বিজনেস, মানে হাঁসের খাবার। হাঁসের খাবার বলতে আপনার যে মুরগি, যদি আপনাদের ফার্মে মুরগি থাকে তাহলে সে মুরগিকেও আপনারা সেই খাবার দিতে পারবেন। কিন্তু বর্তমানে আমি মেশিন এখনো ক্রয় করিনি, যে মেশিনটা মানে খাদ্যের শেপ হয়ে বের হবে সে মেশিনটা আমার নাই। তো সেই মেশিনটা আমি কিনবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এখন বর্তমানে যারা মুরগি পালন করেন তাদেরকে সেই পদ্ধতি মোতাবেক আপনাদের পথ চলতে হবে, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা লাইভ দেখতেছেন তারা কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো এখন অবধি কেউ কিছু বলেন নাই, তো যাই, ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে বর্তমান আজকের ডিমের দাম, আপনারা আপনাদের এলাকায় হাঁসের ডিমের দামের বর্তমানে সিস্টেমটা আপনাদেরকে বলবো যে ডিমের দাম বর্তমানে এখন আজকের হাঁস যেটা হচ্ছে বড় সাইজ সেটা হচ্ছে ষোলো টাকা, আর যেটা একটু ছোট সাইজ সেটা সাড়ে চোদ্দ থেকে পনেরো টাকা। আর বর্তমানে লেয়ার মুরগির ডিমের দাম অনেকটাই কম। লেয়ার মুরগি যেটা লালটা, লালটার দাম হচ্ছে পাইকারি কেনা হচ্ছে হচ্ছে সাড়ে সাত থেকে আট টাকা। আর হচ্ছে সাদা যেটা আছে, সাদাটা ওইরকম সাত থেকে আট টাকা এরকম হবে। আর আপনাদের এলাকাতে বর্তমানে হাঁসের ডিমের দাম কত অবশ্যই আমাদেরকে জানান। আজকে পাইকারি ডিম কেনা বেচা হলো ষোলো টাকা বড়টা।
আর ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আজকে পাইকারি কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মোটামুটি একটু দামটা ঊর্ধ্বগতি। কিছুদিন আগে দাম ছিল একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তো মূলত দামটা একটু বৃদ্ধির পথে। তো বাচ্চা কেনা বেচা হচ্ছে আজকে মিশরি ফার্মি এটা এ গ্রেড বাইশ থেকে পঁচিশ টাকা। আর ব্রয়লার মুরগি যেটা এ গ্রেড বাইশ থেকে চব্বিশ টাকা। আর যেটা হচ্ছে আপনার টাইগার মুরগি যেটাকে বলে ক্লাসিক সোনালি, ক্লাসিক সোনালি বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা। আর ক্লাসিক হাইপিট সোনালি, হাইপিট সোনালিটা বিক্রি হচ্ছে আজকের বাজার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। আর ব্রয়লার মুরগি যদি আপনারা ক্রয় করেন তাহলে অবশ্যই আপনাদের এ গ্রেড কিনা সে বিষয়টা জানতে হবে। সে বিষয়ে যদি আপনারা না জানেন, যদি বি গ্রেড সি গ্রেড মাল যদি আপনারা ক্রয় করে ফেলেন তাহলে সে তুলনায় কিন্তু আপনাদের মুরগির গ্রো এবং মুরগির ওয়েট, এটা কিন্তু মুরগির সুস্থতা কম থাকবে, সে বিষয়টা আপনার জানতে হবে। ব্রয়লার মুরগি এ গ্রেডের ওজন হবে কিভাবে আপনারা চিনবেন যে ব্রয়লার মুরগি এ গ্রেড কিনা বি গ্রেড, এ গ্রেড কিনা বি গ্রেড কিংবা সি গ্রেড, সে বিষয়টা আপনাদের বুঝতে হলে অবশ্যই মুরগির মানে ওই বাচ্চাটার ওয়েট দেখতে হবে। যদি আপনারা ডিলারের কাছ থেকে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেন সেক্ষেত্রে একটা বাচ্চা আপনি অবশ্যই তিনটা মানে তিন রকম মানে বড়টা, মাঝারিটা এবং ছোটটা, এই তিনটার ওয়েট আপনারা দিবেন, মানে ওজন মাপবেন। যদি ওজন পঞ্চাশ থেকে ষাট গ্রাম হয় তাহলে বুঝবেন এটা এ গ্রেড, আর যদি চল্লিশের নিচে হয় তাহলে বুঝবেন এটা বি গ্রেড। আসলে এই ওয়েটটা কিন্তু মাপতে হবে। যদি ওয়েট যদি না মাপে আপনি বাচ্চা ক্রয় করেন তাহলে কিন্তু আপনার বি গ্রেড সি গ্রেডের মাল আপনার আপনারা ধোকার শিকার হবেন, সে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো এখন অবধি যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন, এমনকি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আজকে কিছু বেসিক জিনিস আমি দেখাবো, যেটা খাদ্যের মেইন উপাদান, সেটা হচ্ছে বর্তমানে এক বস্তা ফিডের দাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। তো পঞ্চাশ কেজি মাল যদি আপনারা ধান কিংবা ভুট্টা কিংবা গম এগুলো ক্রয় করলে কিন্তু দুই হাজার টাকার মধ্যেই হয়ে যায়। কিন্তু পঞ্চাশ কেজি মাল কিনতে কিন্তু মানে ফিড কিনতে আমাদের তিন থেকে পঁয়ত্রিশশো টাকা গুনতে হচ্ছে। তো সেজন্য আমরা কিন্তু তেমনভাবে প্রফিট অর্জন করতে পারতেছি না। সেজন্য আপনাদেরকে কিছু বেসিক পদ্ধতি যদি জানেন আপনারা, খাদ্য যদি তৈরি করেন কিংবা আমাদের কাছ থেকে অনলাইন সার্ভিস নিতে চান তাহলে দিতে পারবো। আমাদের খাদ্যের মানটা অনেকটাই ভালো।
আপনার ডিমের প্রোডাকশন অনেকটাই বেটার হবে। যেরকম প্রোটিন সহ মিক্সার করে কুন দিয়ে আমরা খাদ্য সেল করে থাকি। তো যারা যে কোনো এ গ্রেডের যে কোনো বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন কিন্তু আপনাদের নিকটস্থ ডিলারশিপ যারা নিয়েছেন তারা বর্তমানে আপনাদের কিন্তু ধোকা দিচ্ছে। আপনারা ভালো মানের বাচ্চা আপনারা ক্রয় করতে পারতেছেন না, এমনকি ন্যায্য দামে আপনারা মুরগি গোস্ত হিসেবে বিক্রি করতে পারতেছেন না। ডিম আপনাদের দাম কম দিচ্ছে, অথচ খুচরা বাজারে তারা হিউজ পরিমাণ টাকা লাভ করছে, কিন্তু আপনি যে মালটা তৈরি করতেছেন সে তুলনায় আপনার প্রফিটটা অনেকটাই কম। সেজন্য আপনাদের অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। যদি চোখ কান খোলা না রাখেন তাহলে কিন্তু আপনারা ধোকার শিকার হবেন, সে বিষয়টা আপনাদের বুঝতে হবে। আর আমার কথাটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারতেছেন কিনা, এমনকি আমার লাইভটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা সেটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান যে আমার কলা কথাগুলো স্মুথলি আপনারা ঠিক মতো পাচ্ছেন কিনা। আসলে নেটওয়ার্কের একটু সমস্যা, হয়তোবা একটু সমস্যা হতে পারে, সে বিষয়টা যদি আপনারা আমাকে না জানান তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। তো যে সকল ভাইয়েরা আমার লাইভটা দেখতেছেন, দেখলাম যে আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো সেটা দেখার আগেই অনেক ভাই চলে গেছেন লাইভ থেকে। যদি আপনারা এবার চলে যান তাহলে কিন্তু আপনারা পদ্ধতিটা জানতে পারবেন না, এমনকি কিভাবে ফার্ম বিজনেস পরিচালনা করতে হবে সে বিষয়ে পদ্ধতি যদি না জানেন তাহলে কিন্তু হবে না। আসলে বিষয়টা হচ্ছে আপনারা যদি one class, two class, three class না পড়াশোনা করেন, ফাইভ ক্লাস না পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনারা সিক্স, সেভেন, এইট, নাইনে গিয়ে আপনারা পারবেন না। সো প্রথম অবস্থায় আপনাদেরকে ওয়ান ক্লাস সাবজেক্ট যেটা বলে প্রথম ধাপ, প্রথম ধাপ আপনাদের শিখতে হবে। যারা বেকার বসে আছেন বাসায় তারা কিন্তু বর্তমানে চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটাই দুর্বল। তার জন্য আপনারা কিন্তু অনেক টাকা ঘুষ দিয়েও চাকরি পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চাকরির পিছিয়ে ঘোরা বাদ দেন, সাইডে চাপ দেন, চালু করে খামার পরিচালনা করেন এবং মোস্ট প্রফিটেবল নিজের পায়ে এবং নিজের বিজনেস, নিজের কাজ নিজে করুন, হিউজ পরিমাণ টাকা লাভ করুন। তো আজকে আপনাদের অসময়ে লাইভে আসলাম, নিয়মিত লাইভ দিতে পারি না, তার কারণ যে একটু ব্যস্ততার মধ্যে সময় কাটে, তেমনভাবে আপনাদেরকে সময় দিতে পারি না। অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাইয়া কিভাবে খামার পরিচালনা করব এ বিষয়টা একটু জানান আমাদেরকে। তো তাদের উদ্দেশ্যে আজকে লাইভে আসলাম। তো এখন অবধি হয়তো বা তারা ব্যস্ত আছে, সে ভাইয়েরা এখনো লাইভে যোগ দেয় নাই। তো এরকম পোস্ট দেওয়ার দরকার ছিল যে অমুক সময় লাইভ, আমি নিয়মিত তেমনভাবে রেগুলারলি লাইভ করতে পারি না।
তাদেরকে আমি কাইন্ডলি একটু যোগাযোগ করে তাদের লাইভে আনতে পারতেছি না। সমস্যা নাই, ইনশাল্লাহ তারা দেখবে আমার লাইভ, পরবর্তীতে দেখবে, আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে। কিন্তু এখন যারা আছেন আমার লাইভে, আমার ফ্যামিলির সদস্য, তাদেরকে অবশ্যই বলতে চাই যে আপনারা ধৈর্য সহকারে ফার্মিং বিজনেসের প্রথম যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। আসলে এই সময় সময়ের মূল্য অনেকটাই বেশি। তো আসলে আপনাদেরও মূল্যবান সময় আমি নষ্ট করতেছি। আসলে বিষয়টা সবার জন্য নষ্ট না, যারা ধৈর্য সহকারে আমার লাইভটা দেখবেন অবশ্যই কোনো না কোনো ফার্মিং বিজনেস যারা পরিচালনা করবেন এবং করতেছেন তারা অবশ্যই লাভবান হবেন। অনেক মূল্যবান আলোচনা করতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের যে বেসিক ফার্মিং বিজনেসের পদ্ধতি এবং টেকনিক সে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসলে এখানে আমার তেমন কোনো ফায়দা নাই, মানে তেমন কোনো প্রফিট লাভ নাই আপনাদের বিষয়গুলো জানানোর। কিন্তু আমার ইচ্ছা যে আপনারা ফার্ম পরিচালনা করে কেউ যেন লসের শিকার না হন, সেই বিষয়টা আপনাদেরকে উপস্থাপন করতে চাই। তো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও লাইভ দেওয়া আছে, প্লাস শর্ট ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো আজকে কিছু মাল সেল করা হলো, খাদ্য। মূলত এক পঞ্চাশ কেজি মাল আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান তাহলে মাত্র দুই হাজার টাকার মতো খরচ পড়বে। আর যদি পঞ্চাশ কেজি মাল আপনারা বাজার থেকে ক্রয় করতে চান তাহলে এটার প্রফিট এবং খরচ পড়বে পঁয়ত্রিশশো টাকা। তো সেজন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফিডটা নিতে পারবেন। এই ফিডটার রেজাল্টটা অনেকটাই ভালো। আর কিভাবে আমরা ফিডটা তৈরি করি সে বিষয়টা আপনাদেরকে জানাবো। যারা দূরের থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমাদের কাছ থেকে খাদ্য এবং মাল নেওয়া পসিবল না, তারা চাইলে নিজেই এই ফিডটা তৈরি করতে পারবেন। সে কোন জায়গায় থেকে কি কিনতে হবে এবং পরিমাপ কেমন হবে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো এখন নামাজের টাইম, সবাই হয়তো বা নামাজে গেছে, যারা নামাজ পড়েন। আমার কিছু আমার কিছু সাবস্ক্রাইবার আছেন, তারা বিষয়টা জানতে চেয়েছিল, কিন্তু দুঃখিত এই সময়টাই আমি লাইভে আসছি, এখনই আমার একটু সময় ফ্রি আছে, তার জন্য আপনাদের মাঝে আসা। তো এখন অবধি সে সকল ভাইরা হয়তো বা আমার লাইভ দেখতে পান নাই, তার জন্য তেমনভাবে রেস্কিউ এবং সাড়া দিচ্ছেন না। যারা এখনও আমার চ্যানেলের সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সে বিষয়টা অবধি এখন অবধি কিন্তু আপনারা বলেন নাই। তো আমার লাইভে এখনো তিনজন আছেন। তো ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
তো আপনারা কি খামার পরিচালনা করতে ইচ্ছুক কিনা সে বিষয়টা একটু জানান। শুধু আলোচনা করেই যাচ্ছি, কিন্তু কোন বিষয় আপনারা জানতে চাইতেছেন সেটা যদি না বলেন তাহলে কিন্তু আমার আলোচনা লাইন পাবে না। তো আপনাদের আমি মানে কিছু পদ্ধতি দেওয়ার জন্য এই লাইভে আসছি। তো আপনারা যারা মানে কোন পদ্ধতি জানতে চাইতেছেন সে সেটা যদি না বলেন তাহলে কিন্তু আমি আমার যে পদ্ধতিগুলো দিব সে পদ্ধতি কিন্তু এখনো দিতে পারতেছি না। তো আপনারা যারা লাইভে আছেন তারা একটু সাড়া দেন, একটু লাইক করেন। তো দেখতে পাচ্ছেন, তো এখন অবধি আমার সে সকল ইউজাররা এখন আসেন নাই। তো লাইভে আবার পরে ঢুকবো ইনশাল্লাহ। এখন যেহেতু আমার ইউজার আসেন নাই, আপনাদের সে পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে লাইভ আমি কয়টার দিকে, নটার দিকে দিব ইনশাল্লাহ। সাড়ে আটটা নটার দিকে আসবো লাইভে আবার। এখন হ্যাঁ দুঃখিত, একটু এখন একটু ব্যস্ততার মধ্যে কাজ করতে হবে, এখন আর লাইভে আপনাদের মাঝে থাকতে পারতেছি না। তো যারা এ বিষয়ে জানতে চাই চাইতেছেন ফার্মিং পরিচালনা পদ্ধতি, কম খরচে হাঁস পালন, কম খরচে মানে খাদ্য তৈরি, সে বিষয়টা কিভাবে কম খরচে হাঁসকে ডিম পাড়ানো থেকে শুরু করে কম খরচে মুরগি পালন, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।